প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
শাকিব এবং অপুর বিয়ে কথাটি দেখেই শাকিব খানের বাবাকে ভীষণ গালাগালি করে নায়িকা শবনম বুবলির বাবা। দীর্ঘদিন ধরে সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে নিয়ে চলছে গুঞ্জন। এদিকে এই গুঞ্জনে ঘি ঢাললেন নায়িকা অপু বিশ্বাস নিজেই। গতকাল একটি ইন্টারভিউতে তিনি বলেছেন, শাকিব খানের সঙ্গে তিনি এখন এক হয়ে গেছেন, মিলেমিশে থাকছেন নায়িকা অপু বিশ্বাস। এমনকি শাকিবকে ব্যবসার পরিকল্পনাও দিয়েছেন নাকি নায়িকা অপু বিশ্বাস। নিজের মুখে এমন কথা বললেন। এক পর্যায়ে সাংবাদিক অপু বিশ্বাসকে প্রশ্ন করলেন, সবকিছুই তো সুন্দরভাবে আপনার কথা মতোই চলছে, তাহলে কি একসঙ্গে আপনারা সংসার করছেন বা এক হওয়ার কোনো আভাস আছে কিনা? অপু বিশ্বাস কথাটি শুনে হাসলেন, হিহি করে হেসে বললেন, ভাই যা বুঝার বুঝে নেন, দেখছেনই তো সবকিছু ইতিবাচক হচ্ছে, ব্যক্তিগত ব্যাপারগুলো না হয় একটু আড়ালে থাক, সবকিছু বলে দিলে তো হয়েই গেল, তাহলে তো আপনাদের আর কোনো কাজ থাকছে না।
বাস্তবে বিয়ের খবর।
আমাদের নিয়ে যেহেতু প্রতিদিন আপনারা ভীষণ চিন্তায় থাকেন, একটু না হয় চিন্তা আরও কয়েকদিন করলেন। নায়িকা অপু বিশ্বাস রহস্যময় একটি হাসি দিয়ে এমন কথাই বললেন। এদিকে শোনা যাচ্ছে শাকিব খানের বাড়িতে ইতিমধ্যে নায়িকা অপু বিশ্বাসকে বউ হিসেবে মেনে নিয়েছে। এমনকি শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ের কার্ডও নাকি ছাপিয়ে ফেলেছেন শাকিব খানের মা। একটি বিশেষ সূত্রে জানা যায়, শাকিব খানের বাবা মা গিয়েছিলেন বুবলির বাড়িতে। সেখানে শাকিব এবং অপুর বিয়ের কার্ড দিতে গিয়েছিলেন নায়িকা শবনম বুবলির বাবার কাছে। বিয়ের কার্ডটি হাতে পেয়েই শাকিব এবং অপুর বিয়ে কথাটি দেখেই শাকিব খানের বাবাকে ভীষণ গালাগালি করে নায়িকা শবনম বুবলির বাবা। বললেন, আপনাদের তো সাহস কম নয়, আপনারা আমার বাড়িতে এসেছেন অপু এবং শাকিবের বিয়ের কার্ড দিতে।